হ্যালো বন্ধুরা, তোমার সামনে নতুন একটা ভিডিও হচ্ছিল। আজকে ভিডিওর মধ্যে বলবো, ফেসবুকে মেসেঞ্জারে অনুমতি ছাড়া কেউ আপনাকে কল করতে পারবে না। আপনাকে কোনো ব্যক্তি বা কোনো ফ্রেন্ড, আপনার কোনো ব্যক্তি বা কোনো ফ্রেন্ড আপনাকে কোনো দিন মেসেঞ্জারে কল করে আপনাকে ডিস্টার্ব করতে পারে না, করতে পারবে না, বা আপনাকে সেটা করতে পারবে না বা করবে না। তা কীভাবে সেই মেসেঞ্জারে যে কল করার যে অপশানটি আছে সেই অপশানটি কীভাবে অন করবেন, বা আপনাকে অনুমতি নিতে হবে কি আমি কল করব, তবে সে কল করতে পারবে, সেরকম আপনি কীভাবে আপনি সেই অপশানগুলো আপনি করবেন, সেটিংগুলো আপনি অন বা অফ করবেন, এই ভিডিওর মধ্যে বলবো। প্রথম থেকে শেষ ভিডিও দেখবেন, তবে মেসেঞ্জারে আপনাকে ডিস্টার্ব করতে পারবে না কল করে। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবশ্যই ভিডিও দেখেন, আপনি অবশ্যই সেটিংটা আপনি বুঝতে পারবেন। চলো আমাদের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমাদের ফেসবুকটা ওপেন করে এই যে আমাদের সেটিংটা আসার জন্য কি বা এই আমাদের অপশানগুলো আসার জন্য প্রথমে কী করতে হবে, প্রথম থেকে আপনাকে দেখিয়ে দিই। চলো আমরা ফেসবুকটা প্রথমে ফেসবুক মেসেঞ্জারটা অন করে নেবো। তো এইভাবে ফেসবুক মেসেঞ্জারটা অন করে নেবেন। অন করার পর আপনাকে তিনটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেটিং ক্লিক করতে হবে। এভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবে, আসার পর দেখবেন প্রায় মানে প্রাইভেসি বলে ক্লিক করে দেবেন বা প্রাইভেসি বা এই অপশানে ক্লিক করে দিয়েছিলাম, আপনাকে দেখিয়ে দিই। এই অপশানটিতে, এই অপশানে ক্লিক করে দেবেন। এভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মেসেজ ডেলিভারি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মানে প্রথম অপশানটা আপনার কী বলতে হবে যে আমার ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের ফ্রেন্ড মানে আপনার বন্ধুর মানে বন্ধুর বন্ধু যদি আপনাকে কল করতে চায় তাহলে আপনার কী করতে প্রথমে ক্লিক করে দেবো। ক্লিক করার পর সে কল করতে পারবে, কিন্তু যদি কল করতে পারবে আপনার রিকোয়েস্টে পড়ে থাকবে। যেমন আপনি যদি কোনো বন্ধু আপনাকে কল করে থাকে তো কীভাবে রিকোয়েস্টে পড়ে থাকবে এবং মেসেজ করে থাকে তাহলে আপনি কীভাবে রিকোয়েস্টে পড়ে থাকবে চলো আপনাকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার একজন মেসেজ করেছে, দেখতে পাচ্ছেন এইভাবে আপনার রিকোয়েস্টে পড়ে থাকবে, আপনার মেসেজ ডাইরেক্ট আসবে না। তো অবশ্যই আপনি যদি ওই অপশানে যদি আপনার ক্লিক করা থাকে, আর যদি আপনি ভাবেন কি আপনাকে সে মেসেজ করতে পারবে না বা কোনো ধরনের ফোন করতে পারবে না বা কোনো ডিস্টার্ব করতে পারবে না, তো ওই সময় কী করতে হবে, প্রথম এখানে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই নিচে অপশানে ক্লিক করে দিলে আমরা কেউ মেসেজও করতে পারবে না, আমরা ফ্রেন্ডের ফ্রেন্ড আপনাকে কলও করতে পারবে না। তো আমরা অবশ্যই যদি এখানে ক্লিক করেন তাহলে সেটা আমাদের অফ হয়ে যাবে, একদম অফ হয়ে যাবে। তো এইভাবে ক্লিক করে দেবেন। বা যদি আপনি ভাবেন আপনাকে যে কোনো ব্যক্তি আপনাকে মেসেজ করতে পারে বা যে কোনো ব্যক্তি আপনাকে কল করতে পারে, তো এখানে ক্লিক করে দেবেন। এক চারটাতে ক্লিক করে দেবেন, তাহলে আপনার যে কোনো ব্যক্তি ফ্রেন্ড হোক বা আনফ্রেন্ড হোক সে আপনাকে কল করতে পারবে। যদি আপনি যেটা তিনটার মধ্যে যেটা আপনাকে ভালো লাগবে সেটা আপনি সিলেক্ট করবেন। বা আরও অপশান রয়েছে, চলো আপনাকে দেখিয়ে দিই। আদার মানে অন্য মেসেঞ্জারে মানে অন্য ব্যক্তি মানে আপনার ফ্রেন্ডও নাই, আপনার ফেসবুকে ফ্রেন্ডও নাই বা কোনো ধরনের আপনার যোগাযোগ নাই, সেও কল করতে পারে। কল করতে পারে। যদি আপনি যদি চান কে সে কল করুক, তাহলে আপনার মেসেজ রিকোয়েস্ট ওটাতে আপনি কল করতে হবে, কিন্তু আমার মেসেজ রিকোয়েস্টে আপনার পড়ে থাকবে, আপনার ডাইরেক্ট মেসেঞ্জারে আসবে না। আপনার রিকোয়েস্ট অপশানটা দেখতে হবে, তবে আপনি বুঝতে পারবেন কি মেসেজ করছি কি করেনি, মানে আপনাকে সে কল করতে পারবে না। যদি আপনি ভাবেন যে কেউ আমাকে কল না করুক, তা কল না করার জন্য প্রথমে আমাদের এই অপশানে ক্লিক করতে হবে। তো এই অবশ্যই এখানে অপশানে ক্লিক করে দিলে আপনাকে যে কোনো ব্যক্তি চেনাশোনা হোক বা ফেসবুক ফ্রেন্ড হোক বা কেউ আপনাকে কল করতে পারবে না। অবশ্যই নিচে অপশানে ক্লিক করে দিলে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, কোনো ধরনের কল করতে পারবে না, কোনো সমস্যা করতে পারবে না। তো আশা করছি আপনাকে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে বেল প্রেস করে দিন।